5 in 1। 5 in 1 বলতে এটা ব্রেকিং আছে, চাকা দেওয়া আছে, হুডি দেওয়া আছে, খেলনা দেওয়া আছে, মিউজিক আছে।
5 in 1।
বাচ্চার মা যখন বেবিকে নেয় তখন এইভাবে করে না, তাই না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সেম এইভাবেই এই জিনিসটাই দুলবে।
রিমোট আছে,
রিমোট আছে, আপনি দূর থেকে বাচ্চাকে আপনি রোটেট করাতে পারবেন। Dining system rocker, হ্যাঁ দোলও খাবে।
dining system rocker, মানে ডাইনিং সিস্টেমটা জাস্ট এই যে মানে এখানে।
এখানে একটা খাবার ট্রে দেওয়া আছে, মিউজিক আছে, ভাইব্রেশন আছে।
আচ্ছা, ওকে।
যদি আপনার কাছে হোলসেল না মনে হয় তাহলে আরো 100 টাকা কম দেবেন। Music bouncer, জি মিউজিক বাউন্সার।
Music bouncer, music bouncer আবার কি?
কাপড়গুলো ধরে দেখেন, এখানে একটা সুন্দর একটা হার্ড বালিশ দেওয়া আছে, বাচ্চাদের জন্য খুবই মাইল্ড একটা সাউন্ড দেওয়া আছে। এটার কালার হবে তিনটা।
তিন। আচ্ছা,
এটা আবার আরেকটু ফ্যাসিলিটিস কি আছে আমি আপনাদের দেখাচ্ছি।
ও আচ্ছা, মানে
এই
ও আচ্ছা, এটা মানে ক্যারি করার জন্য একদম পারফেক্ট।
ক্যারি করার জন্য অনেক, জি এই যে দেখেন খুবই সফট, এটা কিন্তু ওয়াশেবল।
ও আর্টিফিশিয়াল লেদার,
আপনার এটা ময়লা হয়েছে একটা ইয়া কাপড় দিয়ে মুছে, জি এখানে মামপট বাটি ডাল টাল যা আছে সব এখানে দিবে।
ওয়াশেবল। হ্যাঁ, যেহেতু খাওয়াবে ময়লা তো হবেই।
ওয়েট, এখন বলবেন যে পা উঠান নাই কেন, এই যে পা উঠাইলাম, ঠিক আছে ঠিক আছে।
একদম ভাই কিন্তু একদম সিরিয়াসলি বসে পড়ছেন।
অবশ্যই এটার ভিতরে এখানে কাপড় চোপড় রাখতে পারবে, ঠিক আছে, এটা ভাঁজ করে রাখতে পারবে।
হুম হুম হুম,
বাচ্চারা মাঝে মধ্যে বায়না করে আমি একটু শুয়ে শুয়ে খাবো, দিন একটু শুয়ে,
হ্যাঁ, মানে কি করলেন আবার করেন তো?
আবার শুয়ে দিব, নেন। এই জায়গাটা একটা সাপোর্ট দেখেন, এই যে, জি অনেক ইম্পর্টেন্ট, অনেক বাচ্চারা নিচ দিয়ে পড়ে না যায়, তাই না?
হ্যাঁ, এইটা কিন্তু কথা বলাই হয় না, কিন্তু এই সাপোর্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ যেন নিচ দিয়ে পড়ে না যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর তো এখানে শোল্ডার মেজরিটি সবকিছু দেওয়া আছে।
আবার এখানে ফুট রেস্ট তো আছেই, মানে বেল্ট তো আছে, আবার তার উপরে ফুট রেস্ট আছে।
হ্যাঁ, তো এটাকে ভাঁজ করে রাখবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে এখানে দুইটা বাটন আছে, এই যে দেখেন।
আচ্ছা,
তো আমাদের এই অনলাইন প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়।
মানে সারা বাংলাদেশে আমি। আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আরে মামুন ভাই, বাচ্চাদের হাই চেয়ারে আপনি কি করতেছেন?
ভাই বাচ্চাদের হাই চেয়ারে আমি বসে খাওয়া দাওয়া করবো, ডাইনিং টেবিলটা ভাঁজ করে রেখে দিছি আপনার ভাবি, বুঝছেন?
এই কারণে আপনি বাচ্চাদের হাই চেয়ারে বসে আছেন, মানে এটা মানে বাচ্চাদের হাই চেয়ারে আপনি বসতে পারতেছেন, মানে কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, তো বসতে পারবো না, আমার ওজনই কতটুক ভাই, 70 থেকে 72 কেজি ভাই।
70 থেকে 72 কেজি আপনার কাছে কম মনে হচ্ছে?
হ্যাঁ, তো কম না, আমি তো জিনিস তো আর কম দামি জিনিস নিয়ে বসি না।
বাচ্চাদের তুলনায় তো বেশি।
আর দ্বিতীয় কথা হলো এগুলো তো আপনার লো জিনিস না, এগুলো তো হাই কোয়ালিটি জিনিস, ঠিক আছে?
তাই? তাহলে ভাই কোয়ালিটি সম্পর্কে তাহলে আমাকে একটু দেখান, মানে খুবই ইমপ্রেস।
ঠিক আছে, তাহলে কোয়ালিটি সম্পর্কে আপনাদের দেখাই। তো দেখানোর আগে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই।
শিওর।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
আচ্ছা,
আর যারাই আমাদের দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে। তো চলে যাই মূল ভিডিওতে। তো আজকে যেটা দেখাবো, ছোট্ট একটা ফিডিং চেয়ার।
ওকে। Feeding chair,
জি, এগুলো ছোট্ট ফিডিং চেয়ার।
ঠিক আছে।
কি মানে শক্তপোক্ত, আরে এ তো বেশ শক্তপোক্ত।
এই যে দেখেন, শক্তপোক্ত মানে অনেক শক্তপোক্ত, অনেক শক্তপোক্ত।
শক্তের কথা বললাম আর ভাই একটা ছুঁড়ে মারলো।
না না, এগুলো তো শক্তপোক্তই হবে ভাই, এগুলো তো না, আপনি শক্তপোক্ত বলার কি আছে, এগুলো তো শক্তপোক্তই হবে, তাই না?
বাইরে তো কিছু বলাই যায় না, ভয় ভাই ছুঁড়ে মারে না বাচ্চাদের জিনিস।
এখন বলবেন যে অনেক সময় মায়েরাও একটু বসতে চায়, বুঝছেন?
এই যে ভাই,
এই যে বসলাম, বসে এখন কুটাকাটি করতেছি, তাই না?
মানে ভাই কিন্তু বসে পড়ছে, একদম বসে পড়ছে।
হ্যাঁ, এরকম বসে বসে, এটা কিন্তু খুবই সফট আর আরামদায়ক। এই যে দেখেন, এখানে একটা সফট একটা ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আবার ফোম প্যাডিং করা আছে না?
জি জি, খুবই সুন্দর। এগুলো আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারেন মাত্র 1050 টাকায়।
1050 টাকা ভাই, সত্যি কথা হোলসেল প্রাইস তো।
1050 টাকায় 100% হোলসেল প্রাইস।
আচ্ছা,
যদি আপনার কাছে হোলসেল না মনে হয় তাহলে আরও 100 টাকা কম দেবেন, 950 টাকায়।
950 টাকা, মানে হোলসেল বলাতে আবার ডিসকাউন্ট হয়ে গেল।
950 টাকায় দিলাম হোলসেল, হোলসেলের হোলসেল, আর কোনো কথা হবে না, হোলসেলের হোলসেল। আচ্ছা, এখন দেখাবো একটু হাই চেয়ার।
ওকে ওকে, আচ্ছা, হাই চেয়ার।
হ্যাঁ, এখন দেখেছি, এর আগে লো চেয়ার দেখেছি, এখন হাই চেয়ার দেখাবো, তাই না?
আচ্ছা
এই যে এগুলো হাই চেয়ার, কিভাবে কি হবে এখানে একটু ডিটেলস দেওয়া আছে। এই যে দেখেন, এটাকে ছোট করে ইউজ করা যায়, এই যে লম্বা করে ইউজ করা যায়।
আচ্ছা, হুম হুম,
এটার কালার হলো দুইটা, একটা হলো ব্লু, একটা হলো পিঙ্ক, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালারই সুন্দর,
জি, এটা আবার চেয়ারও বসানো যাবে, পায়াগুলো খুলে এভাবে চেয়ারে বসানো যাবে, এভাবে হ্যান্ড ক্যারি করা যাবে, ঠিক আছে?
মানে চেয়ার হিসেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাকে ভাঁজ করে এভাবে নিতে পারবে। এখন এই ট্রেটা আপনি খুলতে যাচ্ছেন, এই যে এখানে দুইটা বাটন আছে, এই বাটন, হ্যাঁ
মানে আচ্ছা, মানে ডিট্যাচেবল ট্রে, আপনি ট্রে খুলে বাচ্চাকে বসিয়ে তারপরে ট্রে ফিক্স করে বাচ্চাকে, ও আচ্ছা আচ্ছা, সেফটি বেল্ট দেওয়া আছে,
জি, এই যে এখানে বেল্ট আছে, সেফটি বেল্ট দেওয়া আছে। এখন বলবেন যে বাচ্চা তো এখান থেকে পড়ে যাবে, পড়বে কেন? হাই চেয়ারে বেল্ট, সেফটি যত মেজরিটি দেওয়া আছে এগুলো সবই এখানে আছে, ঠিক আছে?
মানে বেল্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মডেল নাম্বার হলো 218, 218 মডেল নাম্বার।
218
এটার প্রাইস একেবারে হোলসেল, কোনো বার্গেনিং না, কোনো আপনার ইয়ে হবে না, মাত্র 4200 টাকায়।
হোলসেল 4200 টাকা একটা হাই চেয়ার।
4200 টাকায় 218 মডেলের দুইটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার
আচ্ছা, তারপরে যেটা দেখাবো, এই আরেকটা জিনিস দেখাই আপনাকে, ফোল্ডিং না, এটা হলো গিয়ে আপনার
এসএস এর, মানে আরো মজবুত।
এসএস এর দুইটা কালার হবে, পিঙ্ক আর একটু মজবুত।
আচ্ছা আচ্ছা,
এই যে পিঙ্ক আর ব্লু, পিঙ্ক আর ব্লু, আরো দুই তিনটা কালার হয়, যার যে কালার লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিডিও কলে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমরা দেখাতে পারবো। এটার হলো ডাবল ট্রে। এখন বলবেন যে ডাবল ট্রে কোথায়? এই যে দেখেন, আমি আপনাকে খুলেই দেখাচ্ছি, ভিডিওটা একটু লং হলে আপনি একটু ধৈর্য ধারণ করে দেখবেন, অবশ্যই একটা একটা করে বুঝে। দেখছেন এখানে ডাবল ট্রে, এই যে দেখেন এখানে ডাবল ট্রে, এখানে একটা খেলনা দেওয়া আছে, এই যে যতটুকু পরিমাণ লাগে।
আচ্ছা, মানে প্লেফুল এনভায়রনমেন্টে বাচ্চা বসে খাওয়া দাওয়া করতে পারবে।
জি,
আর যেহেতু এটা হাই চেয়ার, বাবা মা যেই ফিট করবে, হ্যাঁ, মানে অসুবিধা হবে না।
এই যে এখানে একটা মামপট রাখতে পারবে।
আবার এখানে পানি রাখার পাত্র, মানে পাত্র রাখার জায়গা দেওয়া আছে।
জি, পাত্র আছে, এখানে একটু চাকা হবে, ঠিক আছে, এখানে চাকা হবে, চারটা চাকা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা চাইলে আপনি পাইপটা খুলে এইভাবে ছোট করে ইউজ করা যাবে।
মানে স্লাইড করতে পারবো।
জি, এইটা আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 5800 টাকায়।
আচ্ছা, 5800 টাকা এসএস দিয়ে।
5800 টাকায় এসএস হাই চেয়ার।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এই একটা হাই চেয়ার, বড়দের চেয়ারের মতো, এটাও ট্রেটা খোলা যায়।
মানে এটা তো পুরো বড়দের চেয়ারের মতো।
এটা আবার আরেকটু ফ্যাসিলিটিস কি আছে আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা, মানে
এই
ও আচ্ছা, এটা মানে ক্যারি করার জন্য একদম পারফেক্ট।
ক্যারি করার জন্য অনেক সময় ট্যুরে যাব, ট্যুরে যেতে হলে বাচ্চার ফিডিং চেয়ারটা নিয়ে যাই, যেহেতু আমার হাতে এখন কিছু না, বাচ্চাকে তো খাওয়াতে হবে, বসায় খাওয়াতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই জিনিসটা এই যে খুললাম,
হয়ে গেল।
এই যে হয়ে গেল।
মানে এটা একদম পারফেক্টলি পোর্টেবল একটা চেয়ার, হাই চেয়ার, স্ট্র্যাপ আছে।
এই এটা শোল্ডার, কোমর, হিপ এভাবে লক করা আছে, যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করতে হবে। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে, এই যে দেখেন খুবই সফট, এটা কিন্তু ওয়াশেবল।
ও আর্টিফিশিয়াল লেদার,
আপনার এটা ময়লা হয়েছে, একটা ইয়া কাপড় দিয়ে এভাবে মুছে, জি, এখানে মামপট, বাটি, ডাল টাল যা আছে সব এখানে দিবেন, খাওয়াবেন, ঠিক আছে।
ওয়াশেবল। হ্যাঁ, যেহেতু খাওয়াবে ময়লা তো হবেই।
এগুলো ফুড গ্রেড প্লাস্টিক, ঠিক আছে।
ফুড গ্রেড প্লাস্টিক, মানে বাচ্চা যদি মুখ এখানে লাগায়ও কোনো অসুবিধা হবে না, কোনো কেমিক্যাল নেই,
এখন বলবেন জি কোনো অসুবিধা হবে না। বাচ্চার স্পেস যদি বেশি মোটা হয়, দেখেন এটা কত বড় একটা স্পেস, ঠিক আছে।
যথেষ্ট।
এখন বলবেন যে ভাই ওয়েট কি নিবে, ওয়েটটা কি, ওয়েট কি নিবে, এই যে দেখেন ওয়েট।
ওয়েট কি নিতে পারবে ভাই?
এখন বলবেন যে পা উঠান নাই কেন, এই যে পা উঠাইলাম, ঠিক আছে, ঠিক আছে।
একদম ভাই কিন্তু একদম সিরিয়াসলি বসে পড়ছেন।
অবশ্যই আমরা ওয়েট দিয়ে দেখাতে পারবো, ঠিক আছে।
যদিও একটা বাচ্চা এত হেভি হয় না, কিন্তু মানে একদম সুন্দর বসে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, তবে এগুলো বাচ্চাদের চেয়ার, বাচ্চারাই বসা মানায়, ঠিক আছে।
হুম হুম,
একটা ওয়েট কত আর বাচ্চার ওজন 30 কেজি 40 কেজি হবে সর্বোচ্চ। এটা হলো ফোল্ডিং হাই চেয়ার, ঠিক আছে।
এত
এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 5800 টাকায়, 5800 ফোল্ডিং হাই চেয়ার।
5800 টাকা। আচ্ছা, এরপরে কি আইটেম আছে?
এরপরে যে আরেকটা আইটেম দেখাবো, এই যে এই একটা হাই চেয়ার, এটার কালার আছে 2-3টা করে কালার হবে, প্রত্যেকটা কালার আছে।
দুই তিনটা করে কালার। আচ্ছা আচ্ছা
কালার যার যেটা লাগবে আমাকে বললে ইনশাল্লাহ ভিডিও কলে দেখাবো।
আচ্ছা,
এখন এই জিনিসটাকে এই যে দেখেন ট্রেটা, এই যে এটা চাকা আছে, এই চাকাটা কোথায় থাকবে জানেন?
ও আচ্ছা, এটা হুইল সিস্টেম কোথায়?
এই চাকাটা থাকবে এই যে এই জায়গাটায়, এই যে ছিদ্রটায়, দেখছেন প্রত্যেকটার এই চার পায়ের ছিদ্রতে।
ও আচ্ছা, ও আচ্ছা, মানে হাই চেয়ার, আবার এটা আমি নিয়ে মানে নাড়াচাড়া করতে পারবো।
হ্যাঁ, এখন দেখা গেছে এটা একটু ভারী জিনিস তো, উঁচু করে নিতে একটু কষ্ট হয় অনেক মায়েদের, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো এখন কি করবেন, এই চাকাটা ওইখানে লাগিয়ে এইভাবে ঠেলে ঠেলে নেবেন, ঠিক আছে, এভাবে ঠেলে ঠেলে নেবেন।
ওকে ওকে, মানে মানে খুব সুন্দর ব্যবস্থা করা।
আচ্ছা, এরপরে দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা শোল্ডার, কোমর, হিপ দেওয়া আছে। এখানে একটু বাড়তি দেওয়া আছে, যেন অনেক বাচ্চারা নিচ দিয়ে পড়ে যাবে না, সেই রিস্ক নেই।
হুম,
আপনি চাইলে এটাকে আরো সামনের দিকে টেনে দিতে পারবেন, দেখছেন।
আচ্ছা,
আচ্ছা, এখন এটাকে আপনি কোথাও ক্যারি করবেন, কি করবেন, ক্যারি করবে তাহলে এটাকে ফোল্ড, এই এই যে দেখেন, এটা হয়ে গেল ফোল্ড, ঠিক আছে?
আচ্ছা, এখন ক্যারি করাটা ইজি।
এইভাবেও ক্যারি করতে পারবেন।
মানে বেশি বেশি ভারী কি?
না না, আপনি ধরে দেখেন না,
না না না, বেশি ভারী না।
বেশি ভারী না, ঠিক আছে? তবে এগুলো পোর্টেবল জিনিস, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। জাস্ট শুধু যে এটা খুলবো আর এই দুই সাইডের লক ধরে চাপ দিয়ে এই।
বাস, সুন্দর।
এখন এটা আরেকটু ফিউচার আছে তো ভাই, ভাই ফিউচারে তো শেষ নাই।
যেমন?
বাচ্চারা মাঝে মধ্যে বায়না করে আমি একটু শুয়ে শুয়ে খাবো, দিন একটু শুয়ে,
হ্যাঁ, মানে কি করলেন আবার করেন তো?
আবার শুয়ে দিব, নেন।
ও আচ্ছা, মানে এটা মানে আমি চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবো, উঁচু নিচ করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আবার চাইবে বসে বসে খাবে।
ওকে।
এখন এই যে জাদুটা দেখলেন, জাদুটা কোথায় ছিল? পিছনে ছিল, এই যে পিছনে, এটা এইভাবে চাপ দিয়ে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, বাচ্চাদের বায়না তো শেষ নেই।
ও আচ্ছা, এখানে ট্রিগার আছে। আচ্ছা, না না না, খুব সুন্দর।
অনেক সময় বলে বাবা আমি বসে খাবো, দাঁড়িয়ে খাবো, এখন শুয়েই খাবো।
হুম,
খাও বাবা, যেভাবে ইচ্ছা সেভাবে খাও।
অসুবিধা নেই।
আল্লাহর দেয়া আমাকে একটা মেয়ে দিছে, এখন আমি তাকে যেভাবে ইচ্ছা এভাবে তো আমার ইয়ে করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আবদার করবে, আবদার তো শুনতে হবেই।
এটা আমার, হ্যাঁ আবদার করবে, করতেই হবে, ঠিক আছে? তো এটার ভিতরে এখানে কাপড় চোপড় রাখতে পারবে, ঠিক আছে? এটা ভাঁজ করে রাখতে পারবে।
হুম হুম হুম।
এটার মডেল নাম্বার হলো 560, 560, ঠিক আছে?
560। আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 5500 টাকা, 5500 টাকায়, জি 5500।
5500 টাকা। এত এত ফিচার সম্পন্ন একটা হাই চেয়ার 5500 টাকা।
হোলসেল বলছি, হোলসেলই থাকবে ইনশাল্লাহ।
ওকে।
আচ্ছা, তারপরে যেটা থাকবে এই একটা হাই চেয়ার। এই হ্যাঁ, এটাতে বসেছিলাম।
হ্যাঁ, এটাতে তো আপনি বসেছিলেন নাকি?
এটার স্পেসটা একটু বড়, ডাইনিং এর স্পেসটা বড়, এটাও ডাবল, ঠিক আছে, ডাবল ট্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ম্যাটেরিয়াল শক্ত, বেশ ভালো।
হ্যাঁ অনেক ভালো, এটা ফুড গ্রেড প্লাস্টিক তো, এগুলো সবই ফুড গ্রেড প্লাস্টিক, ঠিক আছে?
হুম। আচ্ছা, বেবি প্রোডাক্টস তো একটু সতর্কতা সবারই প্রয়োজন, আর ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করাটাই আর কি বেটার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটাকে আপনি মন চাইছে এখন ছোট করবেন, ছোট করবেন, এখানে লক আছে, দুইটা লক ধরে চাপ দিব, এই যে নিচের দিকে নামছে নামছে নামছে, দেখছেন কত এত লো করা গেল,
হুম হুম। আচ্ছা, বাহ, খুব সুন্দর সাসপেনশনের মতো কাজ করে। এত লো করা যাবে, মানে এটা এখন একটা লো চেয়ারের মতোই হয়ে গেল।
হয়ে গেল, তাই না? খুবই সুন্দর। এখন এটাকে আবার উঠাবো, এই যে এই যে এই যে আবার উপরে উঠাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
এখন এটা ঘরের ভিতরে যেভাবে রাখেন খুবই সুন্দর। আর দেখেন না কালারটা কি
মানে কালারটা খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো আপনার এই যে এই জায়গাটা একটা সাপোর্ট দেখেন, এই যে জি অনেক ইম্পর্টেন্ট, অনেক বাচ্চারা নিচ দিয়ে পড়ে না যায়, তাই না?
হ্যাঁ, এইটা কিন্তু কথা বলাই হয় না, কিন্তু এই সাপোর্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ যেন নিচ দিয়ে পড়ে না যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তো এখানে শোল্ডার মেজরিটি সব কিছু দেওয়া আছে।
আবার এখানে ফুট রেস্ট তো আছেই, মানে বেল্ট তো আছে, আবার তার উপরে ফুট রেস্ট আছে, যেটা আর কি এটাও মুভ করছে, উপর নিচ করা যাবে।
হ্যাঁ, এটা মুভ করে এখানে পা রাখবে,
আবার ইভেন কি এটা ছোট বড় করা যায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ছোট বড় করা যায়।
বাহ।
এটা হলো ফুললি এসএস এর, ফুললি এসএস এর।
আচ্ছা, ওকে।
এটাকে এখন আপনার ঘরে রাখার স্পেস হচ্ছে না, আপনি ভাঁজ করে রাখছেন, যেহেতু খাবার দাবার শেষ, তো এটাকে ভাঁজ করে রাখবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
এই যে এখানে দুইটা বাটন আছে, এই যে এই যে দেখেন,
আচ্ছা, বাহ, খুব অল্প জায়গার মধ্যে এখন স্টোর করার একটা ব্যবস্থা হয়ে গেল।
রেখে দিলাম ভাই, রেখে দিলাম, তাই না?
আচ্ছা,
খুব সুন্দরভাবে এভাবে রেখে দিলাম। তো এই জিনিসটা
এইটা তো মনে হয় এটার যে এত এত ফিচার, এটার প্রাইস তো মনে হয় একদম অনেক নাকি?
না অনেক তো এগুলো খুচরা দোকানে অনেক 12-13 হাজার খুচরা দোকানে বিক্রি করে।
হোলসেল প্রাইস আবার প্রাইস আলাদা।
না, হোলসেল প্রাইসে তো ইনশাল্লাহ আমি হোলসেল প্রাইসটাই বলবো। আমার ভিডিওটা দেখলে অবশ্যই সবাই মনে করবে যে না ইনশাল্লাহ ওনার দোকানে হোলসেল প্রাইসে হবে আলভিয়া বেবি শপ। তো এইটার প্রাইসটা দিব মাত্র 8200 টাকায়।
ওকে, 8200 টাকা।
8200 টাকায় এই হাই চেয়ারটা পেয়ে যাবেন। আচ্ছা, এখন দেখাবো বাচ্চাদের কিছু রকার বাউন্সার।
আচ্ছা, রকার বাউন্সার, এটা তো লাগেই লাগে।
জি, এগুলো লাগে খাওয়া দাওয়া শেষ, এখন বাচ্চা একটু দোল খাবে, একটু রেস্ট নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
রকিং চেয়ার বাউন্সার, এই যে এগুলো, এটা হ্যাঁ, এই যে এগুলো হলো বাউন্সার বলে, ঠিক আছে?
এগুলো তো বড়রাও এগুলোর খুব ফ্যান। আচ্ছা, এটার মধ্যে আবার ওই যে এক্সট্রা খেলনা দেওয়া আছে।
এরকম খেলনা দেওয়া থাকবে, বাচ্চা এখানে থেকে হাত পা নাড়ালে এই জিনিসটা বাউন্সিং করতে থাকবে, ঠিক আছে? এটা এখানে লকটা দেখেন, এই যে লকটার সাথে এইভাবে ঘুরে দিলে এটা একটু নিচে হবে, হ্যাঁ এই আর একটু ডাউন, এরপর চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, টান দিলে উঠে গেল।
আচ্ছা, ও আচ্ছা, আরো আরো ডাউন হবে, মানে আমি চাইলে এখানে বসে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো বাউন্সার, ঠিক আছে?
আচ্ছা,
এটা জাস্ট এখানে একটা খেলনা দেওয়া থাকবে, কালার হবে দুইটা তিনটা।
বেবিকে এখানে সিকিউর করে মানে বাউন্স করলে আর কি বেবি ঘুমালো।
হ্যাঁ, খুবই কাপড়টা খুবই সফট আর খুবই আরামদায়ক। এখানে সেফটি বেল্টটা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। তো এগুলো আমাদের কাছ থেকে মাত্র হোলসেলের প্রাইসে পেয়ে যাবে মাত্র 1050 টাকায়।
আচ্ছা, 1050 টাকা, এত চমৎকার একটা জিনিস 1050 টাকা,
1050 টাকায় বাউন্সার, 1050 টাকা। আর যারা যে খেলনা ছাড়া নেবেন তাদের জন্য 850 টাকায়, খেলনা ছাড়া 850 টাকা।
খেলনা ছাড়া 850 টাকা, মানে আরো কম দাম, অসাধারণ প্রাইস।
জি, এখন দেখাবো বাচ্চাদের রকার। এই রকারটা এখন বসা স্টাইলে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটাকে চাইলে আমি একেবারে শোয়ানো স্টাইল করে দিলাম, ঠিক আছে? এখন এটাকে আরেকটু উপর উঠাই দিব, এই যে,
আচ্ছা, মানে যেই রকম কমফোর্ট প্রয়োজন হয় ওই রকম কমফোর্টে এইটা রাখা যাবে।
জি, এই যে দেখেন আরেকটু উঁচু করে দিলাম, দেখছেন?
আচ্ছা, মানে আমি আমার মন মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবো, বা বেবির কমফোর্ট যেভাবে ওইভাবে।
জি, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক হেভি, অনেক হেভি একটা এমএস এর রকার এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
উপরে খেলনা দেওয়া আছে, এটা নেট কাপড়, এখানে একটা বালিশ দেওয়া আছে। এগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবে মাত্র 1550 টাকায়, 1550 টাকায় রকার।
1550 টাকা এডজাস্টেবল রকিং চেয়ার।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো মিউজিক বাউন্সার।
আচ্ছা, রকার, মিউজিক বাউন্সার, music bouncer আবার কি?
জি, মিউজিক বাউন্সার, কাপড়গুলো ধরে দেখেন, এখানে একটা সুন্দর একটা হার্ড বালিশ দেওয়া আছে, দেখছেন? খুবই সফট, আরামদায়ক।
সফট,
এই কাপড়গুলো ওয়াশেবল, প্রত্যেকটা রকার বাউন্সারের কাপড় ওয়াশেবল, ঠিক আছে?
ওয়াশেবল। আচ্ছা,
যা যা দেখিয়েছি। এখানে এই যে এখানে এই ব্যাটারি দেওয়া আছে, এটা যা শুধু বাচ্চা হাত লাগলে এই যে মিউজিক হবে। এখন বলুন বাচ্চার সাউন্ড তো কম, বাচ্চাদের তো এত ঝাঁঝালো সাউন্ডটা ভালো না, এগুলো বাচ্চাদের জন্য ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
বাচ্চাদের জন্য খুবই মাইল্ড একটা সাউন্ড দেওয়া আছে। এটার কালার হবে তিনটা, এই যে এই তিনটা কালার হবে, ঠিক আছে?
তিনটা কালার। ওকে,
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারো মাত্র 1550 টাকায়, 1550 টাকায় মিউজিক বাউন্সার, ঠিক আছে?
1550 টাকা, মিউজিক বাউন্সার 1550 টাকা।
আচ্ছা, এখন দেখাবো বাচ্চাদের রকার। রকারটা হলে এই যেটা, এই রকারগুলো কি কি ফিউচার আমি ভেঙে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের রকার।
মিউজিক হবে, ভাইব্রেশন হবে, ঠিক আছে, ভাইব্রেশন হবে।
আচ্ছা, ও ভাইব্রেশন হবে। আচ্ছা
এটা 0 থেকে নিয়ে 3-4 বছরের বাচ্চা বসতে পারবে। এই যে দেখেন, এটা 3-4 বছরের বাচ্চা বসে আছে, বই পড়তেছে, 18 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে 18 কেজি বলা আছে। আচ্ছা,
এই যে এখানে সামনের এই রডটাকে সামনে দিয়ে টেনে দিলে এটা শুয়ে পড়ছে, এটা ভিতর দিকে নিয়ে নিচ্ছে, এখন এটা রকিং অবস্থায় আছে,
ওকে ওকে। আচ্ছা, মানে ফিচারের শেষ নাই, একের ভিতরে অনেক।
শেষ নেই। এখানে খেলনা, মিউজিক, ভাইব্রেশন, এখানে একটা মোটা ব্যাটারি লাগালে মিউজিক হবে। এটার কালার হয় দুইটা, ব্লু কালার, পিঙ্ক কালার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নেবে মাত্র 2850 টাকায়, 2850 টাকায় টিআই বেবি রকার, ঠিক আছে।
2850 টাকা, খুব সুন্দর। ও,
এখন দেখাবে এই টিআই বেবিরই dining system rocker.
Dining system rocker, মানে ডাইনিং সিস্টেমটা জাস্ট এই যে মানে এখানে।
হ্যাঁ, দোলও খাবে, এখানে একটা খাবার ট্রে দেওয়া আছে, মিউজিক আছে, ভাইব্রেশন আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
এখানে খাওয়া দাওয়া করবে, দোলও খাবে, ঘুমাবে, ঠিক আছে।
ওকে ওকে।
সবগুলোই একটার ভিতরে করতে পারবে। এটার প্রাইস হলো 3550 টাকা, মাত্র 3550 টাকা dining high chair, wholesale price.
3550 টাকা, wholesale price, wholesale price.
তারপরে যেটা দেখাবো, এই একটা ডাইনিং হাই চেয়ার, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
এগুলো কিন্তু একটু বড়োর ভিতরে।
ও আচ্ছা, বড়ের ভিতরে। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন 4-5 বছরের বাচ্চা বসে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু বড়, এটা কিন্তু ফ্ল্যাট করা যায়, এই যে দেখেন একদম ফ্ল্যাট শুয়ে আছে, এভাবে বসে থাকবে।
আচ্ছা,
সেফটি বেল্ট প্রত্যেকটার সাথে দেওয়া আছে, এগুলাতে মিউজিক হয়, ঠিক আছে, ভাইব্রেশন হয়।
ওকে ওকে।
এটা প্রাইসটা হলো 5800 টাকা, 5800 টাকায় হু বেবি।
5800 টাকা হলে অসাধারণ এই প্রোডাক্টটি নিতে পারবেন।
এটার কালার হবে 2-3টা করে কালার হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো, এই একটা হাই চেয়ার, হ্যাঁ সরি, এটা রকার, এটা রকার, এটার ফিউচারটা আলাদা, এটা 5 in 1।
হাই চেয়ার। ও আচ্ছা,
5 in 1 বলতে এটা ব্রেকিং আছে, চাকা দেওয়া আছে, হুডি দেওয়া আছে, খেলনা দেওয়া আছে, মিউজিক আছে, দেখছেন সব।
5 in 1। আচ্ছা, মানে যত যত
আপনি যে বেবি অনেক সময় ওয়াকারে হাঁটতে চায় না, তো কি করবে, ধরে ধরে হাঁটে, তো এই জিনিসটাকে হ্যান্ডেলটা ধরে হ্যান্ড ওয়াকারের মতো হাঁটতে পারবে,
হুম হুম। আচ্ছা, মানে এটা নিয়ে আমি মোটামুটি মানে হাঁটাচলা করতে পারবো, সারা ঘরে ঘুরে বেড়াতে পারবো।
হাঁটাচলা করতে পারবে, বসতে পারবে, শুয়ে থাকবে, বাচ্চাকে নিয়ে কোথাও ট্রলির মতো ট্রাভেল করতে পারবে।
আচ্ছা, আবার সানশেডও আছে এটার মধ্যে,
জি, এখানে যেহেতু চাকা দেওয়া আছে, এক ঘরে থেকে আরেক ঘরে কোথাও গেল ইজি এভাবে টেনে নিয়ে যেতে পারলো, ঠিক আছে।
ইজি। হুম,
তো এই জিনিসটা কালার হয় 2-3টা, সবুজ, গোলাপি, তারপর আকাশি, অবশ্যই কালার অ্যাভেলেবেল আছে।
ওকে। আপনার কাছে কালার অ্যাভেলেবেল আছে তো? ওকে ওকে।
এগুলো প্রাইস হলো 6500 টাকা, 6500 টাকায় 5 in 1।
6500 টাকা, ওকে, চমৎকার।
আচ্ছা, তারপরে যেটা দেখো 5 in 1, এই একটা, এটা অনেক হেভি একটা জিনিস।
হুম হুম।
এটা 5 in 1 কি কি কাজ, এই যে এখানে দেখেন, এটা বেবিকে হ্যান্ড ক্যারি করতে পারবে।
আচ্ছা,
এখানে কালার মেনশন করা আছে, ঠিক আছে। এটা গোলাপি কালার বর্ডারটা, এই যে প্রিন্টটা দেখাইছে, হ্যাঁ না
মানে I soothing colour, বাচ্চাদের জন্য কোনো ঝকমকো কালার না, এইসব কালার ব্যবহার করাটা বাচ্চাদের জন্য সেফ।
খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এটাকে বেডে রাখতে পারবে, এই যে এভাবে বেডে রাখলে অনেক সময় বাচ্চারা কাছে থেকে পড়ে যাবে, এই ভয়টা নেই, ঠিক আছে।
আচ্ছা, বেড হিসাবে ইউজ করা যাচ্ছে। আচ্ছা,
এভাবে বেডে রাখতে পারবে, এভাবে বসে থাকতে পারবে, শুয়ে থাকতে পারবে, রকিং করবে। এটা হলো সামনে পিছনে রকিং করবে, অনেক ফিচার।
ও মানে এটা মানে অনেক ফিচার।
এখানে মশারি আছে, কিন্তু মশারি আছে, মাস্টেলা 5 in 1 যেটা, এটার ভিতরে মশারি দেওয়া থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা, মশারিও অ্যাড করা আছে, বাহ। আচ্ছা, ঠিক আছে,
এটার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 7800 টাকা, 7800 টাকায়
7800 টাকা, চমৎকার প্রাইসে।
চমৎকার।
মাস্টেলা 5 in 1।
আচ্ছা,
আচ্ছা, এখন সর্বশেষ দেখাবো ইলেকট্রিক দোলনা।
ইলেকট্রিক দোলনা, ইলেকট্রিক দোলনা।
এই সেই ইলেকট্রিক দোলনা, এই যে দেখেন ইলেকট্রিক দোলনাটা ফিচারগুলো, এখানে শুয়ে থাকবে, এই বর্ডারটা নিচু যেহেতু এটা শুয়ে থাকবে, তাই না?
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
এখন এখানে একটু হেলানো থাকবে, আর এখানে বসা স্টাইলে থাকবে, বাচ্চা বসে থাকতে পারবে যেই পজিশন দরকার।
ও মানে যেইভাবে যেই পজিশনে ইচ্ছা রাখতে পারবো।
এই যে দেখেন বাচ্চা বসে আছে, এটা শুয়ে আছে, ঠিক আছে, এটা শুয়ে আছে, উপরে মশারি দেওয়া আছে।
আচ্ছা, মানে এটাতেও মশারি আসবে।
জি।
আচ্ছা,
তারপর এটার আপনার ইলেকট্রিক বলতে এটা আপনার ইউএসবি দেওয়া আছে, আপনি সরাসরি কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
বাসায় কারেন্ট না থাকলে 4টা ব্যাটারি দিয়ে, পেন্সিল ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন, পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
4টা পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে।
এটার সাথে রিমোট আছে, রিমোট আছে, আপনি দূর থেকে বাচ্চাকে আপনি রোটেট করাতে পারবেন।
বাহ, রিমোট আছে।
আর এই দোলনাটার ফিউচারটা কীরকম জানেন?
আচ্ছা,
এই দোলনাটার ফিউচারটা হলো, বাচ্চার মা যখন বেবিকে নেয় তখন এইভাবে করে না, তাই না?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সেম এইভাবেই এই জিনিসটাই দুলবে। এই জিনিস, হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু দোলনা থাকে এইভাবে দুলে, তাই না?
মানে আমি চাইলে রিমোট দিয়ে দোলাতে পারবো। ওয়াও, আচ্ছা, হুম হুম,
ওগুলো শুয়ে থাকে, আর এটাকে আপনি দোলাবে এইভাবে এইভাবে।
আচ্ছা, এটাই বেশি দরকার।
এই যে দেখেন খুবই সুন্দরভাবে এটা দুলে। এই যে এখানে ফিউচারটা দেওয়া আছে, এখানে মিউজিক আছে, টাইম সেট করা যায়, 15, 30, 45 মিনিট পর্যন্ত এটা অটোমেটিক চলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে ডেমনস্ট্রেশন করা আছে। আচ্ছা,
আর অটো দিয়ে রাখলে সারাক্ষণ চলতে থাকবে,
মানে বাচ্চা ঘুমিয়ে গেলে আর কি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর।
এই যে এখানে সব কিছু এখানে লেখা আছে, জি সব।
15 মেলোডিস, মানে গান টান সব, ভলিউম কন্ট্রোল সহ সব সিস্টেম।
হ্যাঁ, ব্লুটুথ আছে, ব্লুটুথ আছে, ইউটিউব থেকে গান গজল আপনি শোনাতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, আচ্ছা, নাইস নাইস।
তো এই 3 in 1 মাস্টেলা 3 in 1 আমাদের কাছ থেকে হোলসেলে পাবেন মাত্র 8500 টাকায়, 8500 টাকায়, জি 8500 টাকায়।
8500 টাকা, এত ফিচার সম্পন্ন একটা প্রোডাক্ট 8500 টাকা।
তো আজকে আমাদের সব এই আইটেমগুলো ছিল,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করে আমাদেরকে অনেকগুলো বেবি প্রোডাক্টস দেখালো। মানে এইসব প্রোডাক্টস না থাকলেই নেই, সবারই প্রয়োজন।
জি।
যাদের বাসায় নিউবর্ন বেবি বা ছোটোখাটো বাচ্চা আছেন তাদেরকে বা গিফট দেওয়ার জন্য, মানে এগুলো না হলেই নাই। তো এইসব যদি প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে তাদের থেকে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা তাদের শপ সরাসরি ভিজিট করে আপনি আলভি বেবি শপ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন হোলসেল প্রাইসে, যেটা তারা বলছে যে খুব চ্যালেঞ্জিং একটা প্রাইস, এই প্রাইসে আর অন্য কোনো শপ দিবে না। তো আপনারা সবাই ভিজিট করবেন বা অনলাইনে শপ করে তাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে।
তো আমাদের এই অনলাইন প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়, হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি করা যাবে।
মানে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি করতে পারবো।
সেক্ষেত্রে আমাদেরকে সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে, জি, সর্বনিম্ন 300 থেকে 500 টাকা।
আচ্ছা, সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে, মানে কিছু টাকা অ্যাডভান্স করবে।
যেহেতু এগুলো খুব দামি প্রোডাক্ট, এগুলো দেখা গেছে কি আমরা তো কুরিয়ারে দিব, এই যে 8,500 9,000 টাকার মাল আমি যদি 300-500, এটা হোম ডেলিভারি, বাসায় একবার মালটা হাতে পেয়ে তারপর টাকা পে করবেন, ঠিক আছে?
দামি প্রোডাক্ট অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি কুরিয়ার নাকি হোম ডেলিভারি সার্ভিস? মানে বাসায় চলে যাবে। ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে মানে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে একদম বাসায় তার প্রোডাক্ট সে পেয়ে যাবে, আর চাইলে ভিডিও কলে দেখে বুঝে তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
জি জি জি, দেখে বুঝে নিতে পারবে ইনশাল্লাহ। তা আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
হ্যাঁ শিওর। হুম হুম, ওকে, সবাই তাহলে শপ ভিজিট করবেন বা অনলাইনে শপ করে তাদের থেকে প্রোডাক্ট কিনবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।